দীপ্তি অটোমোবাইলসের ধামাকা অফার, স্কুটি কিনলে trolley free. Welcome to Dipti Automobiles.
Dipti Automobiles.
অ্যাম্পিয়ারের তরফ থেকে কি অফার দিচ্ছে সবাইকে?
অ্যাম্পিয়ারের তরফ থেকে সবচেয়ে বড় অফার যেটা দেবো, গাড়ি কিনলে ট্রলি ব্যাগ গিফট পাবেই, সঙ্গে লাকি ড্র গিফট, মানে ডাবল গিফট, ডাবল ধামাকা অফার। এবং সবচেয়ে বড় কথা বলবো বন্ধুরা, আমাদের এই রঞ্জন দা আমাদের সঙ্গে আছে, এনার ভিডিও যদি সাবস্ক্রাইব করে আসেন, ফলো করে আসেন, সঙ্গে আরো 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
সবাইকে জানাই দীপ্তি অটোমোবাইলসের তরফ থেকে ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ, ট্রলি ব্যাগ।
অ্যাম্পিয়ারের Magnus, Nexus এবং রিও মডেলের উপর থাকছে বিশেষ ডিসকাউন্ট এবং অনেক ধরনের অফার।
আজকে লাকি ড্র কুপন থেকে পেয়েছে ওয়ান প্লাসের নেক ব্যান্ড।
আচ্ছা, লাকি ড্রতে কি কি গিফট থাকছে?
লাকি ড্রতে থাকবে ইন্ডাকশন ওভেন থাকবে, ডিনার সেট থাকবে, টিভি থাকবে, হেডফোন থাকবে, মিউজিক সিস্টেম থাকবে এবং আরো অনেক গিফট থাকবে।
একটি স্কুটির দুনিয়ায় ঝড় তোলার সেই অ্যাম্পিয়ারের Nexus, নিও এবং নতুন নতুন Magnus মডেল নিয়ে আজকে দীপ্তি অটোমোবাইলস থেকে চলছে বাইক র্যালি। তাদের কাস্টমার এবং যারা স্যাটিসফাইড কাস্টমার, তাদের স্টাফ সবাই মিলে ইলেকট্রিক স্কুটির এত সুন্দর একটা র্যালি তৈরি হয়েছে তমলুকের কলাতলা থেকে পুরো শ্রীরামপুর পর্যন্ত।
পলিউশন মুক্ত একটা গাড়ি কিনেছেন, সেই জন্য আপনার হাতে আমরা একটা গাছ তুলে দিচ্ছি।
দীপ্তি অটোমোবাইলসে এসে কিনে এবং এত সুন্দর অনেকগুলো গিফট পেয়ে আপনার কেমন এক্সপিরিয়েন্স লাগলো?
খুব ভালো,
কতটা খুশি আপনি?
খুব খুশি। আবার 15ই আগস্ট কিনতে পেরেছি, সেটাই আরও খুশি। অনেক দিনের স্বপ্ন পূরণ হলো।
এই যে অ্যাম্পিয়ারের Magnus আপনার কত টাকা পড়লো
আমার 1 লাখ টাকা পড়েছে ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে, আর সাথে এত কিছু গিফট?
হ্যাঁ, গিফট।
তো আরো মানুষদেরকে এটা শেয়ার করবেন তো অবশ্যই।
হ্যাঁ, নিশ্চয়ই করবো আজকে।
তো অ্যাম্পিয়ারের কোন কোন মডেলগুলো এখন সবচেয়ে বেশি ভাইরাল?
সবচেয়ে ভাইরাল মডেল আমাদের এই Magnus। ম্যাগনাসে এতটা কোয়ালিটি, 109 কিলো গাড়ির ওয়েট এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি 100 মাইলেজ। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে 5 বছর নালে 75,000 কিলোমিটারের ওয়ারেন্টি থাকছে।
আর কি কি মডেল রয়েছে অ্যাম্পিয়ারের তরফ থেকে?
অ্যাম্পিয়ারের Magnus তো আছেই, আমাদের সঙ্গে Nexus আছে, Rio model আছে।
স্টার্টিং কত টাকা থেকে শুরু হচ্ছে রিও মডেলটা?
স্টার্টিং অ্যাকচুয়ালি রিওর স্টার্টিং 60,000 হচ্ছে এক্সশোরুম প্রাইস, আর বাকি থাকছে 1,02,000, 1,37,000, 1,42,000।
আচ্ছা, অর্থাৎ মানে স্কুটির দুনিয়া, অর্থাৎ ইলেকট্রিক স্কুটির দুনিয়ায় একদম লো বাজেটে কিন্তু একদম হাই কোয়ালিটি পারফরমেন্স যদি পেতে যাও তাহলে কিন্তু এই এবং কিনতে হবে অ্যাম্পিয়ার।
আসতে হবে দীপ্তিতে, দীপ্তির গাড়ি,
রাস্তায় ঘাটে যে কোনো জায়গায় পূর্ব মেদিনীপুরে কোথাও যদি তোমার গাড়ির কিনে নিয়ে গেছো অসুবিধা হও, একটা ফোন লাগাও।
দীপ্তি হাজির।
আমি রয়েছি এই দীপ্তি অটোমোবাইলসের শ্রীরামপুর বাস স্ট্যান্ডের যে আউটলেটটা রয়েছে সেখানে, এবং লোকেশনটা যদি জানতে চাও সেটা হচ্ছে নায়ারা পেট্রোল পাম্প যেটা রয়েছে ঠিক তার সামনেই। আমার ভিডিও যারা শেয়ার করে আসবে তোমাদের জন্য দীপ্তি অটোমোবাইলসে থাকছে বিশেষ অফার, ডিসকাউন্ট এবং অনেক ধরনের গিফট। আমার চ্যানেল যদি নতুন হও তাহলে পেজটাকে অবশ্যই ফলো করো ফেসবুক এবং ইনস্টাগ্রামে। ইউটিউবে যদি থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্ত ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।